ভাইফোঁটা উপলক্ষে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসী বেগম এলাকার নেতৃত্ব সাংবাদিক ভাইদের ডেকে নিজের হাতে ভাইফোঁটা দিলেন, সাথে মন্ত্র উচ্চারণ করলেন। তার সাথে আমাদের নিউজ অল ইন্ডিয়ার চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহাকেও বিধায়িকা দিলেন ফোঁটা।
আদরের বোনটি আমার, মমতারি প্রতিমা তুই যে, বুক ভরা স্নেহ তোর পেলে যেন মনে হয় পরশ পাথর আমি ছুঁই যে। সোনা দাগা।
প্রদীপটা নিভে গেছে বোধহয়।
এক সেকেন্ড, বসে করে নি, করে সামনেটা করো, করে যাবো, ভালো লাগবে।
ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, বলো বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ও বলো আমাকে।